একটি শিকড় দিয়ে কিভাবে আপনি বশীকরণ করবেন সেটি কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে সহজেই জানতে পারবেন। আজকে এমন একটি বশীকরণ বিদ্যা দেখানো হচ্ছে যে বশীকরণের সাহায্যে আপনি যাকে খুশি বশীকরণ করতে পারবেন। অবশ্য তার সাথে আপনার একটু হলেও যোগাযোগ থাকতে হবে। অচেনা কোনো মানুষকে কিন্তু বশীকরণ করতে পারবেন না। সে যেন আপনার সাথে একটু হলেও জানাশোনা বা চেনা জানা থাকে। হয়তো তার সাথে আপনার কিছুদিন হলেও সম্পর্ক ছিল, কোনো কারণে হয়তো সম্পর্কটা ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনারা এই কাজটি করে সফলতা অর্জন করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ কাজ করে কিন্তু কাজ ঠিকঠাক পান না। আগে আপনাকে এই কথাটা চিন্তা করতে হবে, কেন আপনি কাজ করে সফলতা পাচ্ছেন না। সঠিক নিয়মে যদি কাজ না করা হয় তাহলে কিন্তু আপনি একটা কেন 100টা কাজ করলেও সফলতা কখনোই অর্জন করতে পারবেন না। কেননা সঠিক নিয়ম, নিষ্ঠা ও ভক্তি সহকারে কাজটি করতে হয়। প্রথমত যার মধ্যে অবিশ্বাস আছে সে কোনোদিনই কাজ করে সফলতা পায় না। দ্বিতীয়ত যে নিয়মে ভুল করে সেও কিন্তু কোনোদিনও কোনো কাজে সফলতা পায় না। কারণ একটা বশীকরণ ক্রিয়া সঠিকভাবে করতে গেলে অনেক কিছু কিন্তু ঠিকঠাকভাবে পালন করতে হয়। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা শিকড়, আর এই শিকড়ের সাহায্যে আপনারা কিভাবে বশীকরণ করতে পারবেন, এর কি নিয়ম আছে সেটি কিন্তু এবার আপনাদেরকে আমি বলবো। তবে একটা কথা, আপনাদের মনের মধ্যে যদি কোনো সংশয় থাকে, অবিশ্বাস থাকে, সন্দেহ থাকে, তাহলে কিন্তু আপনি দয়া করে কাজটি করবেন না। কাজটি করলেও আপনি কাজের সফলতা পাবেন না। যাদের মনে বিশ্বাস, চিন্তা, চেতনা, ভক্তি এক হবে তারাই কিন্তু কাজটি করে সফলতা অর্জন করতে পারবেন। এবার বলি এই কাজটি আপনারা কবে করবেন। এই কাজটি আপনারা করবেন যে কোনো শনিবার। শনিবার ছাড়া অন্য কোনো বারে এই কাজটি করা চলবে না। শনিবার দিন সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে এই কাজটি করতে হবে। আপনারা যে কোনো একটি ডাঁটা গাছ সংগ্রহ করবেন। ডাঁটা গাছ বলতে যে শাকপালা আমরা খাই তার শিকড় যে এতটাই কার্যকরী তা হয়তো অনেকেই জানেন না। আপনারা একটি ডাঁটা শাক নিয়ে তার শিকড়টা ঠিক এইভাবে কাটবেন, ঠিক আমি ভিডিওতে যেমনটা এতক্ষণ ধরে দেখাচ্ছি।
এই যে শিকড়টা দেখছেন, এবার মনে করুন কোনো মানুষের সাথে আপনার একটা ভালোবাসার সম্পর্ক ছিল। এটা কিন্তু আপনারা স্বামী স্ত্রীরাও করতে পারেন। যদি মনে করেন আপনার কাজের জায়গায় আপনাকে খুব জ্বালাচ্ছে কিংবা বিরক্ত করছে, সেক্ষেত্রেও এই কাজটি করতে পারেন। আপনি আপনার কোনো শত্রুর জন্য এই কাজটি করতে পারেন। যদি সে শত্রু আপনার সাথে খারাপ কাজ করে, আপনাকে খুব ডিস্টার্ব করে, তাহলেও করতে পারেন। এবার বলি কিভাবে এই কাজটি করবেন। এই ডাঁটা গাছের শিকড়টি নিয়ে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে ধুয়ে নেবেন। তারপর এই শিকড়টি থেকে তিনটি শিকড় মা কামাখ্যার নাম করে ঠিক এইভাবে শিকড়গুলি ছিঁড়বেন। শিকড়গুলি ছিঁড়া হয়ে গেলে হাতে করে শিকড়গুলি নিয়ে রাখবেন। এরপর ধরুন আপনি কাউকে বশীকরণ করবেন, তার নামটা এখানে বলবেন এবং সঙ্গে মা কামাখ্যার নামটা বলবেন, মা যেন আমার এই কাজটা ঠিকঠাকভাবে হয়। এবার এইভাবে তিনটি শিকড় সমান করে কেটে নেবেন। শিকড়গুলি কাটা হয়ে গেলে ঠিক এইভাবে মুড়ে একটি কবচ নিয়ে মা কামাখ্যার এবং ভালোবাসার মানুষটির নাম একসঙ্গে তিনবার বলে কবচের ভেতরে ভরে দেবেন। এখানে কোনো ধরনের কিছু মন্ত্র বলার দরকার নেই, শুধুমাত্র মা কামাখ্যার নাম করে বলবেন যে আপনি তাকে ভালোবাসেন বা আপনার ভালোবাসার মানুষ, সে যেন আপনার কথা শোনে, আপনার কথা ভাবে। এই কথাগুলি বলে মা কামাখ্যার নাম করবেন। এরপর কবচে শিকড়গুলি ভরা হয়ে গেলে মোম দিয়ে আটকে দেবেন। এইবার আপনার কবচটি রেডি হয়ে গেল। এরপর কবচটি হাতে নিয়ে মা কামাখ্যার নাম তিনবার এবং যার নামে কাজটা করছেন তার তিনবার নাম করে ছেলেরা ডান হাতে আর মেয়ে হলে বাঁ হাতে এই কবচটি ধারণ করবেন। কবচটি কিন্তু লাল সুতো দিয়ে ধারণ করবেন। ধারণ করা হয়ে গেলে তার পরের দিন সকালে মাথায় ঠেকিয়ে, অর্থাৎ রবিবার দিন থেকে আপনি ওই কবচটিকে মা কামাখ্যার নাম করে মাথায় ঠেকিয়ে এবং সেই মেয়েটির নাম তিনবার এবং মা কামাখ্যার নাম তিনবার বলবেন, মা যেন আমার কাজটি ঠিকঠাকভাবে হয়, আমার ভালোবাসার মানুষটি যেন আমার কাছে ফিরে আসে। এইভাবে আপনি টানা 30 দিন করবেন। আপনি আমি আপনাদিকে 100% কথা দিচ্ছি, যদি আপনারা ঠিকঠাকভাবে কাজটি করতে পারেন তাহলে অবশ্যই কাজটি হবে, কাজটিতে সফল হবেন। আমার বলা শুধুমাত্র আপনারা 30 দিন করে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।